যে গানটি করলাম রমেশ শীল, কলব জিন্দা হয়ে যাবে, মুর্শিদের দেখা পাবে, নিজের রূপ দেখিয়া নিজে হবে দেওয়ানা। আশিক ভান্ডারী ভাই সহকারে সবাই একটু মনোযোগ দিবেন এখন একটু। আচ্ছা খান খান, পান খান, কিন্তু মনোযোগ দিতে হবে আমার দিকে।
হ্যাঁ, খুব খেয়াল, খুব খেয়াল।
ও আমার জন্য, আমি তো পান খাই না। ধন্যবাদ। রমেশ শীল যার অগণিত গান, আজকে আমি যতগুলি ভান্ডারী গান গাইলাম বেশির গানই কিন্তু করেছি আমি রমেশ শীলের। আর রমেশ শীল কিন্তু ভান্ডার শরীফের একজন মুরিদান। তিনি কিন্তু ছিলেন হিন্দু ধর্মের, তিনি কিন্তু আমাদের মুসলিম ধর্মের ছিল না। কিন্তু এই রমেশ শীল তিনি ছিল বাবা গুলাম রহমান মাইজ ভান্ডারীর একজন গুলাম। কিভাবে হইল? বাবা গুলাম রহমান মাইজ ভান্ডারী তিনি রমেশ শীলের সেলুনে আসতো শেভ করতে, দাড়ি চুল কাটাইতে। একদিন রমেশ শীল বলে, এটা তো ভান্ডারী অনুষ্ঠান, কথাটা মনে পড়ে গেল তাই বলতেছি আর কি। রমেশ বলে গুলাম রহমান মাইজ ভান্ডারীকে, বাবা আপনি তো আমার কাছে আসেন, আপনি চুল কাটান, দাড়ি মোছ কাটান, কিন্তু একটা সত্যি কথা বলি। বলে বলো। বলে আপনাকে আমার অনেক ভালো লাগে। বলে আপনাকে আমার অনেক ভালো লাগে, আমি আপনার কাছে মুরিদ হইতে চাই। বলে ঠিক আছে, তাহলে একদিন তুমি আমার বাড়িতে আসো। রমেশ শীল গেল গুলাম রহমান মাইজ ভান্ডারীর বাড়ি। যায়া বলে, দয়াল আপনি আমাকে মুরিদ করবেন, আমি তো একজন হিন্দু মানুষ। বলে হ্যাঁ মুরিদ করব, করব না কেন? কয় দয়াল আমার একটা শর্ত আছে। বলে কি শর্ত? বলে আমি যে আপনার কাছে মুরিদ হব এই কথাটা যেন কিছুদিন আমার হিন্দু সমাজ যেন না জানে। বলে কেন? বলে যদি জানে তাহলে আমার ছেলে মেয়ে আছে, ওদেরকে আমি বিয়ে দিতেও পারবো না, বিয়ে করাইতেও পারবো না, আমাকে সমাজ এক ঘরে করে রাখবে, আপনি দয়া করে কারো কাছে বইলেন না। রমেশ শীল মুরিদ হয়ে গেছে গুলাম রহমানের কাছে, কিন্তু কারো কাছে সে কথা বলা হইল না। যখন না বলা হইল, রমেশ শীল দেখবেন বাবা, মুর্শিদ নাম যার অন্তরে সে কখনো গোপনীয়তা রাখতে পারে না, তার মনটাই হয়ে যায় খোলামেলা। সেই রমেশ শীল গুলাম রহমান বাবার নামে গান লিখতে থাকে। অনেক গান তার রমেশ শীলের লেখা। এমনিভাবে যখন রমেশ শীলের গান লিখতে থাকে, রমেশের গান মানুষের মাঝে ছড়িয়ে পড়ে, লোকালোকে জানাজানি হয়ে যায় রমেশ শীল একটা হিন্দু লোক হইয়া মুসলমানের কাছে গিয়া মুরিদ হইছে। যখন এটা জানাজানি হইল, রমেশ শীলকে বলল, রমেশ তুমি আর ওই মুসলমান ভান্ডারের বাড়িতে তুমি যাইতে পারবা না, তুমি যদি যাও তোমাকে এক ঘরে করে রাখা হবে। রমেশ শীল কিছুদিনের জন্য এক ঘরে করে রাখা হলো, তারপরও রমেশ শীল ভান্ডারীর নাম তিনি ভুলে না।
রমেশ শীল যখন ভান্ডারীর গান লেখে, নাম রমেশের অন্তরে জাগে। হিন্দু সমাজ বলতে লাগে, রমেশ তুই যতই তার গান লেখো, যতই ভান্ডারীর নাম জপস, তুই যখন মারা যাবি আমাদের হিন্দু সমাজ মতে তোকে আগুন দিয়া পুইরা ছাই কইরাই দেব। রমেশ শীল মারা গেল, হিন্দু সমাজ এসে তারে আগুনে পুরাবে। তরিকার ভাইয়েরা এসে বাজান, তারা বাধা সৃষ্টি করে। রমেশ শীল আমাদের গুলাম রহমান মাইজ ভান্ডারীর কাছে মুরিদ হয়েছে, সে আমাদের তরিকার ভাই। ভাই হইয়া ভাইকে আগুনে পুরাইতে দেব না রে, দিব না ধরা। আমার ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা। কি বাপের ঘরে দুটি ভাই থাকলে হয় তারা সম্পত্তের ভাগী। তরিকার ভাই হইল ভবে নিদান কালের সাথী। একই বাবার ঘরে দুটি ভাই থাকলে আশিক ভান্ডারী তারা হয় সম্পত্তের ভাগী। তরিকার ভাই হইল ভবে রে আমার নিদান কালের সাথী। আমার ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা,
ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা,
তরিকার ভাই গলার মালা রে, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা।
ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা।
ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা, জগতে অন্যে জানে না। ভাই শোকে ইমাম হুসাইন কারবালায় পানি তো খাই না। ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা, জগতে অন্যে জানে না। ভাইয়ের শোকে ইমাম হুসাইন কারবালায় বাজার পানি তো খাই না। তরিকার ভাইয়েরা সবাই মিলে বলে, রমেশ আমাদের তরিকার ভাই, ওরে আগুনে পুরাইতে দেব না। ও হইল আমার গোলাম রহমানের নামের দেওয়ানা। বাধা সৃষ্টি করলো, হিন্দু মুসলমানের মধ্যে একটা মারামারি সৃষ্টি হয়ে গেল। চট্টগ্রাম থেকে ডিসি সংবাদ পাইল। ডিসি সাহেব সেখানে উপস্থিত হয়েছে। উপস্থিত হইয়া দুই পক্ষের ঝামেলা মিটাবার জন্য একটা বিচার সালিশ বৈঠক করেছে। ডিসি সাহেব বক্তব্য মন্তব্য দিলেন, শোনো, যদি কোনো মানুষকে একবার পুড়িয়ে ফেলা হয়, পুরা ছাই তো আর মাটি দেওয়া যায় না। মুসলমান সমাজ যারা আছে তারা যেহেতু তাদের তরিকার ভাই দাবি করতেছে মুসলমান মতে, তাহলে রমেশকে এই মুসলমান সমাজ ভান্ডারি তরিকার ভাইয়েরা মিলে ওরে মাটি দেখ, তারপরে তোমরা কবর থেকে লাশটা উঠাইয়া তোমরা হিন্দু সমাজ যারা আছো রমেশকে আগুন দিয়া পুইরা তোমরা ছাই কইরা দিও। দুই পক্ষ মেনে নিল। মেনে নেবার পরে রমেশকে তরিকার ভাইয়েরা মাটি মঞ্জিল করল। তরিকার ভাইয়েরা যখন মাটি মঞ্জিল করলো, মাটি মঞ্জিল করে গাছের ফাঁকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে যে হিন্দু সমাজ তারা কি করবে, হিন্দু সমাজ তারা কি করবে এটা দেখার জন্য দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে এদিকে হিন্দু সমাজ চলে আসছে। চলে এসে যখন কবর থেকে মাটিটা তুলেছে, মাটির নিচে যখন বাঁশের চাটাইটা তুলেছে, তরিকার ভাইদের মনে আর মানে না। তারা গোলাম রহমান মাইজ ভান্ডারীকে দয়াল দয়াল বলে শুধু ডাকতে থাকে।